কত রাসেল ভাইপার ঘরের ভিতরে ঢুকে রইছে। শাশুড়ির বিরুদ্ধে বউ যে ফেনাটা তুইলা উঠে, এটা রাসেল ভাইপার চাইতে আরো ভয়ঙ্কর, কথা কন ঠিক কিনা? আলি মা বাপরে বুড়া বেটাটা শরমে কয় না দোকানো। প্রত্যেকটা লোকের মনে কষ্ট, যে শখ করে ফুতরা।
আসসালামু আলাইকুম। গিয়ে আমার সামনে যে মেয়েটিকে দেখতেছেন, গিয়ে এই মেয়েটি ও গিয়ে রাসেল গিয়ে ভাইপারের থেকে গিয়ে কম না। না, এই মেয়েটি হচ্ছে গিয়ে রাসেল গিয়ে ভাইপারের থেকে গিয়ে আরও গিয়ে ভয়ঙ্কর ওর গিয়ে দংশন গিয়ে করা নারী একটি। এই গিয়ে মেয়ে, এরকম মেয়েটি এর গিয়ে এই মেয়ের গিয়ে কাছের থেকে 50 হাত দূরে দিয়ে আপনারা চলবেন। এই মেয়েটির এর গিয়ে ইয়া যদি আপনারা ছোঁয়া যদি লাগে গিয়ে আপনারা পুরা বিশ্ব ধ্বংস করে গিয়ে ফেলবে। গিয়ে রাসেল ভাইপারের থেকেও এই মেয়েটি গিয়ে কম নয়। হয় গিয়ে আপনারা সাবধানে থাকবেন গিয়ে যুবক সমাজ। রাসেল ভাইপারের থেকেও এই মেয়েটি গিয়ে কম না। আর মেয়েটিকে নিয়ে রাসেল ভাইপারের গিয়ে এই মেয়েটি দিয়ে গিয়ে আমি গিয়ে আরেকটা ভিডিও গিয়ে বানিয়ে আপনারা ছাড়বো। আপনারা এই ভিডিওটা ইনশাল্লাহ শীঘ্রই গিয়ে পেয়ে যাবেন। এন গিয়ে রিলিজ গিয়ে করব। রহমান রহিম। গিয়ে আসসালামু আলাইকুম। গিয়ে আমি গিয়ে ওমান থেকে গিয়ে বলতেছি। সে গিয়ে আজকে গিয়ে অন্যতম একটি গিয়ে নিউজ নিয়ে গিয়ে আপনারার গিয়ে মাঝে চলে আসলাম। গিয়ে গুরুত্বপূর্ণ একটি নিউজ। এবং গিয়ে মাওলানা গিয়ে তাহিরি সাহেব গিয়ে হুজুর গিয়ে কি বলতেছে, সে গিয়ে রাসেল এর গিয়ে ভাইপারের গিয়ে ডরে রে গিয়ে আমরা ইয়া হইয়া থাকি, গিয়ে আতঙ্ক হয়ে থাকি। গিয়ে রাসেল ভাইপার তো গিয়ে প্রাণ নেয় শুধু দু গিয়ে একজনের, এর গিয়ে ঘরে ঘরে এর গিয়ে রাসেল ভাইপার গিয়ে ঢুকে গিয়ে রয়েছে। সে গিয়ে গোটা গিয়ে ফ্যামিলির প্রাণ নিয়ে যায়। এবং গিয়ে আমার সামনে যে মেয়েটি দেখতেছেন, রাসেল ভাইপার থেকে গিয়ে কম নয়। এই গিয়ে এবং গিয়ে দেখুন গিয়ে আমাদের গিয়ে মাওলানা তাহিরি হুজুর গিয়ে কি বলতে।
কত রাসেল ভাইপার ঘরের ভিতরে ঢুকে রইছে। শাশুড়ির বিরুদ্ধে বউ যে ফেনাটা তুইলা উঠে, এটা রাসেল ভাইপার চাইতে আরো ভয়ঙ্কর, কথা কন ঠিক কিনা? আলি মা বাপরে বুড়া বেটাটা শরমে কয় না দোকানো।
প্রত্যেকটা লোকের মনে কষ্ট যে এই শখ করে ফুতরারে বিয়া করেছে, ভাবছেন যে ভাতটা রাইন্দা খাওয়াইবো, হুজুর পানিটা বানাই দিব। ও মাই গো, তাইরে তো ধরনই জানা। 10টার পরে ঘুম থেকে উঠে, বাইকরটা ঝাড়ু দেয় না, উঠানটা ঝাড়ু দেয় না, কাপড়টি ধুইয়া দেয় না, হুজুর পানি বানাই দেয় না, অসুস্থ হইলে সেবা করে না। খুদার গজব আইতো নাকি, রাসেল ভাইপার আইতো নাকি তাই তো? কালকে দেখছি চট্টগ্রাম ওই রাসেল ভাইপার জাগারে চাই দিয়ে দুরা সাপ। অন দুরা সাপ রকো রাসেল ভাইপার, ইটারও করা লাস্টে দেখছি অজগর সাপ মাইরা লিতেছে রাসেল ভাইপার কয়ে কে।
আমি দুরা বে, আমি দুরা, আমি তুমরার পুরানা মানুষ বে, দুরা বে, মারিলিছে রে। আই, বা করবে। এ আমি রাসেল ড্রাইভার নায় বে। আমার শরীরও দেখলে নানি, কলদিয়ার মাঝে কালা ফুটা ফুটা, আমি দুরা বে। রাসেল ভাইপারর শরীর অইলো মাটিয়া কালারর মাঝে কালা ফুটা ফুটা, বুট্টা বুট্টা, আমি দুরা বে, আমি রাসেল ড্রাইভার নায় বে। রাসেল ড্রাইভারর শরীর থাকে কালা আর মাটিয়া কালার। ওই দেখ আমার শরীর, আমার দেখলে নি নাকে মুখে হলদিয়ার মাঝে মাঝে কালা বুট্টা বুট্টা রে বাবা, আইন মারিলছে রে। আমার শরীরো বিষ নাই বে, আমি কামড় দিলে বুধু পাইতায় নায়, বুধু পাইতায় নায়, মশার লাখান বে, আস্তা দিন কামড়াইলেও লাগতো নায় বে। আমি ড্রাইভার নায় বে, আমি রাসেল ড্রাইভার নায়, বাড়িতে ছাড়ি দে রে, ছাড়ি দে, ছাড়, ছাড়, ছাড়।
দেশে বহুত সরকারি কর্মকর্তা বেতন পানা 70,000, বাড়ি গাড়ি বানাইছে কয়েক হাজার কোটি টাকার, কথা কন ঠিক না বেঠিক? এইগুলো রাসেল ভাইপার থেকে আরো ভয়ঙ্কর, কথা কন ঠিক কিনা? রাসেল ভাইপার তো একটা ব্যক্তির জীবন ধ্বংস করে, আর ওই সমস্ত দুর্নীতিবাজরা গোটা দেশটারে শেষ করতেছে। দাওয়াত। আপনারা মনে করেন না যে ওয়াজটা নাসিরনগর থাকবে, এটা সারা বিশ্ব শুনবো। নাসিরনগরে খেয়াল করে ওয়াজ করতেছি না, যাতে এই ওয়াজটা ওই দুর্নীতিবাজের কান দাগা ডুহে। রাসেল ভাইপারের মতন যে কালনাগিনী আছে গর হিরিক। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। তাহিরি লাল চক্ষুকে ভয় পায়া কথা বলে না। এই সুদখুরটির কারণে করোনা আইছিল। আপনার এলাকাত তো সুদখুর নাই? আছে? আছে? সুদখুর? হাশরের মাঠে সুদখুর এমনি উঠবো। আছে কি না কন? সুদখুরে সালাম ফিরাবো এমনে। আসসালামু আসসালামু। কে ভালা আছেন না চাচা? গজব কিন্না আনলে হইতো না। পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে। কইতাম নি? পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
টাউনে ঘুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াহি বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক কিনা? বাজান, বাজান, আপনি সুদ খান, আমার আপত্তি নাই। আপনি সুদ খাইলে আমার বাপের কি? আপনি ঘুষ খাইলে আমার বাপের কি? আপনি গাঞ্জা খাইয়া মাঞ্জা মাইরা পড়ে থাকলে আমার সমস্যা কি? কিন্তু এতে আপনার ক্ষতি হচ্ছে।
গিয়ে আসসালামু আলাইকুম। গিয়ে আমার গিয়ে প্রাণপ্রিয় কলিজার গিয়ে ভাই বোনেরা, এরা গিয়ে আপনারা সবই দেখছেন গিয়ে এবং গিয়ে সবই শুনছেন। এন গিয়ে মাওলানা তাহেরি গিয়ে হুজুর গিয়ে কি গিয়ে গুরুত্বপূর্ণ গিয়ে কথা বললো। গিয়ে দের গিয়ে প্রতিটি গিয়ে ঘরে ঘরে গিয়ে রাসেল গিয়ে ভাইপারের মতো দংশন করা সাপ গিয়ে ঢুকিয়া রইছে। সে গিয়ে এবং গিয়ে শ্বশুর শাশুড়ি কিছু না কইতই গিয়ে ছেলের বউরা রাসেল গিয়ে ভাইপারের মতন গিয়ে ছোবল ধইরা গিয়ে ওঠে। তে গিয়ে একটা রাসেল ভাইপার তো শুধু গিয়ে একটি মানুষের গিয়ে প্রাণ নিয়ে যায়। এরকম গিয়ে নারীরা গিয়ে রাসেল ভাইপারের মতন গিয়ে পুরা ফ্যামিলির গিয়ে প্রাণ গিয়ে নিয়ে যায়। এবং গিয়ে বাংলাদেশে এসে গিয়ে এমন এমন গিয়ে দুর্নীতিবাজ আজ গিয়ে রইয়া গেছে। সে গিয়ে দেশের টাকা গিয়ে পাচার করে রে। গিয়ে এই মানুষগুলো হচ্ছে রাসেল গিয়ে ভাইপার থেকেও গিয়ে আরও গিয়ে ভয়ঙ্কর। আর গিয়ে যেমন গিয়ে পুরা বিশ্বের গিয়ে মানুষকে গিয়ে ধ্বংস কইরা গিয়ে ফেলায়। গিয়ে আমার গিয়ে কথা যদি গিয়ে বরাবর হয়ে থাকে, গিয়ে আপনারা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন এবং গিয়ে ভুল ত্রুটি গিয়ে হয়ে থাকলে গিয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এন গিয়ে এইবারের মতো গিয়ে আমি গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।